একটি ছোট বা মাঝারি ব্যবসাকে দ্রুত লাভজনক উদ্যোগে পরিণত করতে এই মূল কৌশলগুলিতে ফোকাস করুন। এক, উন্নত অপারেশন কৌশল। কর্মপ্রক্রিয়ার অদক্ষতা চিহ্নিত করুন এবং উৎপাদনশীলতা উন্নত করতে এবং খরচ কমাতে সেগুলিকে কৌশলের সাথে প্রয়োগ করুন। দুই নম্বর পয়েন্ট হল লক্ষ্যযুক্ত বিপণন কৌশলের প্রয়োগ। সঠিক অডিয়েন্সের কাছে কার্যকরভাবে এবং দক্ষতার সাথে পৌঁছানোর লক্ষ্যে বিপণন করতে চেষ্টা করুন এবং সেই নির্দিষ্ট বিষয়ে বিনিয়োগ করুন, আর ও আই সর্বাধিক করুন। তিন নম্বর পয়েন্ট হল গ্রাহকের সন্তুষ্টির ওপর ক্রমবর্ধমান গতিতে নিবেশ করুন। চমৎকার পরিষেবা প্রদান করে এবং অবিলম্বে তাদের চাহিদা পূরণ করে আপনার ব্যবসায় গ্রাহকের সন্তুষ্টিকে অগ্রাধিকার দিন। চার নম্বর পয়েন্ট হল বৈচিত্র্য। নিজের ব্যবসায়িক ভিত শক্ত করতে এবং আয়ের এক উৎসের উপর নির্ভরতা কমাতে নতুন বাজার, পণ্য বা পরিষেবাগুলি অন্বেষণ করুন যাতে করে বিভিন্ন টেস্ট কালচারের কাস্টমার আপনার ব্যবসার প্রতি আকর্ষিত হয়। পাঁচ নম্বর পয়েন্ট হল আর্থিক ব্যবস্থাপনা। অর্থের উপর ঘনিষ্ঠ নজর রাখুন, কার্যকরভাবে ব্যবসায়িক অর্থের প্রবাহ পরিচালনা করুন এবং খরচ সঞ্চয় ব্যবস্থার সুযোগ সন্ধান করুন যাতে করে আপনার ব্যবসায়ী কখনোই নগদ অর্থের প্রবাহ ঘাটতি না হয়। সর্বশেষ পয়েন্ট হল নেটওয়ার্কিং এবং অংশীদারিত্ব। সম্পদ, দক্ষতা এবং সুযোগের সুবিধা নিতে অন্যান্য ব্যবসার সাথে কৌশলগত অংশীদারিত্ব এবং নেটওয়ার্ক তৈরি করুন। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে ব্র্যান্ড কোলাবারেশন, আপনার সম জাতীয় দ্রব্য বা সেবা বিক্রি করেন।